إنا إليه راجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلم تصيبه مصيبة فيقول ما أمره الله إنا لله وإنا إليه راجعون. اللهم أجرني في مصيبتي وأخلف لي خيرا منها إلا أخلفه الله خيرا منها، أو كما قال عليه الصلاة والسلام. এদিকে ছোটগুলো এখানে বসে।
ভাই আপনি এই জায়গায় বসেন না, পিচ্ছিকে এইটা যেন না নড়ে। হ্যাঁ, ক্যামেরা ইয়া করছে তো। হ্যাঁ হ্যাঁ, পিচ্ছি একটা মাঝখানে দেন, স্ট্যান্ডটা যেন না নড়ে।
وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক নসিব করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলিমিন, মুসলিমাত, মুমিনিন, মুমিনাত, নরনারী অন্ধকার কবরে শায়িত আল্লাহ পাক সকলকে মাগফিরাত নসিব করুক, সবাই বলে আমিন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য যারা নিজের সাধ্যমতো যুদ্ধ, জিহাদ, সংগ্রাম, চেষ্টা, কোরবানি করে যাচ্ছেন, আল্লাহ পাক সকলের চেষ্টাকে কবুল ও মঞ্জুর করুক, সবাই বলি আমিন। আলোচনা চলতেছিল সবর সম্পর্কে। গত জুমায় আস-সবরু আলা তাআ, ইবাদত বন্দেগীর উপর সবরের কথা আলোচনা কিছু হয়েছে। আল্লাহ চাইতো বাকি কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবর এই শব্দটা শুনলেই আমরা বুঝি ধৈর্য ধারণ করা। এর মৌলিক যে অর্থ আমরা বুঝি তা মুসিবতের উপর ধৈর্য ধারণ করা, বিপদে আপদে ধৈর্য ধারণ করা। মূলত সবর তিনটা জিনিসের উপর ধৈর্য ধারণ করার নাম। এক নম্বর as-সাবরু আলা তাআ, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, অর্থাৎ লাগাতার আল্লাহ পাকের হুকুমগুলা মানতে থাকা। এক্ষেত্রে যত বাধা বিপত্তি আসুক না কেন কোন ধরনের শিথিলতা না করা, অলসতা না করা। মনে চায় না, মনে চাবে না, তারপরও এত ইবাদত বন্দেগী করতে থাকা। আল্লাহ পাকের যখন যে আদেশ বা নিষেধ তা পূর্ণ করার জন্য চেষ্টা করতে থাকা, এটা হলো as-সাবরু আলা তাআ, ইবাদতের উপর ধৈর্য ধারণ করা। দুই নম্বর as-সাবরু আন তারকিল মাসিয়া, গুনাহ ত্যাগের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। মনে চাইবে না গুনাহ ত্যাগ করতে, গুনাহ ছাড়তে কষ্ট হবে, গুনাহ ছাড়তে, তারপরও গুনাহ ছেড়ে দেওয়া চেষ্টা করতে থাকা। এক্ষেত্রে যে কষ্ট হয় এই কষ্টের উপর ধৈর্য ধারণ করা। আমার যে বদ অভ্যাস আছে এগুলা ছেড়ে দেওয়া আস্তে আস্তে, এক্ষেত্রে আমার কষ্ট হবে। আমার স্বাভাবিকভাবে ছোটখাটো যে বিষয়গুলো আমরা বুঝি, বদ অভ্যাস, যেমন আমি পর্দা করতে পারি না, আমি সিগারেট খাওয়া ছাড়তে পারি না, আমি সুদ খাওয়া বন্ধ করতে পারি না, আমি মিথ্যা ছাড়তে পারি না, এই যে গুনাহের বিষয়গুলো আছে এগুলা ছাড়তে কষ্ট হয়, এক্ষেত্রে ধৈর্য ধারণ করা, কষ্ট হইলেও ধৈর্য ধারণ করা। তাহলে এক নম্বর as-সাবরু আলা তাআ, দুই নম্বর as-সাবরু আন তারকিল মাসিয়া, তিন নম্বর as-সাবরু আলাল মুসিবা, মুসিবতের উপর ধৈর্য ধারণ করা। বিভিন্ন বিপদ আপদ আসবে আমার উপর, এই বাচ্চাগুলোকে বলছি এখানে যাওয়ার জন্য, বাচ্চাগুলো একজন একজনের কাছে দিয়ে বসানো।
তিন নম্বর সবর আলাল মুসিবা, বিভিন্ন বিপদ আপদ, এই বিপদ আপদের উপর ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এজন্য আল্লাহ পাক কোরআনে কারিমে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দিয়েছেন এবং সুসংবাদ দেওয়ার জন্য বলেছেন। কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করেন, হে নবী, আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিন। রোজার একটা লম্বা হাদিস আছে, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসের একটি অংশ, আস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ, সবরের প্রতিদান হলো জান্নাত। উম্মে উম্মে সালমা রাদিয়াল্লাহু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত, মুসলিম শরীফে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم تصيبه مصيبة فيقول ما أمره الله إنا لله وإنا إليه راجعون اللهم أجرني في مصيبتي وأخلف لي خيرا منها إلا أخلفه الله خيرا منها أو كما قال عليه الصلاة والسلام। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসিবত আসার পরে সে যদি কোরআনে কারীমে যে আয়াত বর্ণিত ওই আয়াতটি পড়ে, আয়াতের অংশটি পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়ে এবং বলে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আল্লাহ যে মুসিবত এসেছে এর বদলা আপনি আমাকে দান করুন, ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এবং শুধু বদলা নয়, যে মুসিবত আমার উপর এসেছে এর থেকে ভালো কিছু দ্বারা আমাকে পোষাইয়া দেন, আর একটু ভালো কিছু দেন আমাকে। আমার একটা ছেলে সন্তান মারা গেল, আল্লাহ এর থেকে ভালো একটা সন্তান আমাকে দেন, ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
প্রথম অংশ হলো আমাকে এর বদলা দেন, দুই নম্বর হলো এর থেকে ভালো প্রতিদান দেন, ভালো কিছু দ্বারা আমাকে পোষাইয়া দেন। আল্লাহ রাসূল বলেন, ইল্লা আখলাফাহুল্লাহু খায়রাম মিনহা, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তাকে এর থেকে ভালো কিছুর মাধ্যমে পোষায় দিবেন, আরো ভালো বদলা দিবেন, প্রতিদান দিবেন। তাহলে যে ব্যক্তি মুসিবত মুসিবত আসার পরে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়বে। দুই নম্বর এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এতটুকু। এই দুটো অংশ, একটা কোরআনের অংশ আর একটা হাদিসের অংশ। যারা এটা পড়তে থাকবে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক এই মুসিবতের বদলা দিবেন এবং এর থেকে ভালো প্রতিদান দিবেন, ভালো কিছু দ্বারা পোষাই দিবেন। আল্লাহ পাক যে বলেছেন এটা পড়ার জন্য, এটা একটা আয়াতের একটি অংশ। আয়াতের শুরুতে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে পরীক্ষা করব। তাহলে পরীক্ষা আল্লাহ পাক করবেনই, এমন নয় যে আমি ইমানদার, আমার উপর কোনো পরীক্ষা আসবে না, মুসিবত আসবে না, এমন নয়। অন্য এক আয়াতে সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষকে ধারণা করে বসেছে সে ঈমান আনার পরে বলবে আমি ঈমানদার, আর তাকে কোনো পরীক্ষা করা হবে না, এমন। মানে ঈমান আনার পরে আল্লাহ পাক মুসিবত মুসিবত ছাড়া তাদেরকে ছেড়ে দিবেন, কোনো মুসিবতে ফেলাবেন না, এমন নয়, অবশ্যই মুসিবত আসবে। আল্লাহ পাক বলেন এর পরের আয়াতে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বে তোমাদের পূর্বে জাতিদেরকে নবীদেরকে আমি পরীক্ষা করেছি, পরীক্ষা করে আমি দেখেছি, যাচাই করার জন্য, জানাই জানার জন্য, বোঝার জন্য। ওয়ালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু, কারা সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আর কারা মিথ্যুক। এই যাচাই বাছাই করার জন্য যে আমি যে বলেছি আমি একমাত্র আল্লাহকে স্বীকার করি, এই এটার স্বীকৃতি দেওয়ার সাথে সাথে আমার উপর কিছু বিষয় আমার উপর আরোপিত হয়েছে, এই বিষয়গুলো আমি মানতে পারি কিনা আল্লাহ পাক দেখতে চান। আমি যে বললাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিষয়ের স্বীকৃতির জন্য আল্লাহ পাক পরীক্ষা নেবেন আমার আমার থেকে। তিনটা ক্ষেত্রে ধৈর্য ধারণ কথা আসছে, তিন ক্ষেত্রে আল্লাহ পাক পরীক্ষা করবেন। তুমি যে ইমানদার, তুমি কি আল্লাহ পাকের বিধান মানতেছো কিনা দেখতে চান আল্লাহ পাক। তুমি যে বলছো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো কিনা আল্লাহ দেখতে চান, পরীক্ষা করেন। আমি ইমানদার কিন্তু নামাজ পড়ি না, তাহলে পরীক্ষা ফেল করলাম। দুই নম্বর, আমি ইমানদার কিন্তু গুনাহ ছাড়তে পারি না, তাহলে পরীক্ষা ফেল করলাম। আমার উপর কোনো বালা মুসিবত আসছে, আমার ধৈর্য নাই, অধৈর্য হয়ে গেলাম, আহ একটার পর একটা মুসিবত, অধৈর্য হয়ে গেলাম, তাহলে আমি পরীক্ষা কি ফেল করলাম। তাহলে ইমানদার হওয়ার সাথে সাথে পরীক্ষা আসবেই, আর আমরা পরীক্ষার স্থলের মধ্যে আছি, পরীক্ষার স্থানে আছি, আর পরীক্ষা লাগাতার চলতেছে, প্রত্যেকটি মুহূর্ত চলতেছে। পরিবেশ আমাকে বাধ্য করছে, পরিবেশ আমাকে আমার অনুকূলে নয়। পরিবেশ বলতেছে যে তুমি দাড়ি কিভাবে রাখবা, কেমন দেখা যায়, দাড়ি রাখলে সুন্দর মানায় না, পরিবেশের সাথে মিলবে না, এটা পরীক্ষা। আল্লাহ দেখতে চান তুমি যে বলেছো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটার স্বীকৃতি কি? এই কাজগুলা মনে চাইবে না, পরিবেশে দিবে না, এবং পরিবেশ আমার অনুকূলে নয়, তারপরে আমি এই কাজগুলো করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। যদি না করতে পারি বুঝতে হবে আমার এই পরীক্ষা আমি ফেল করলাম, আর আমি যে স্বীকৃতি দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আসলে মৌখিক স্বীকৃতি, কিন্তু কাজের কোনো প্রমাণ নাই, কাজের কোনো কি নাই, বাস্তবতা নাই। আমি একজনকে ভালোবাসি, কিন্তু তার বিপদে আপদে তার কথাবার্তা, তার আচার ব্যবহার আমার পছন্দ না। ভালোবাসার স্বীকৃতি স্বরূপ যেমন স্ত্রী স্বামীর কাছে অনেক কিছু চায়, এটা যদি না দেয় তাহলে ধোঁকাবাজ বলে। ওরকম ভাবে স্বামীও স্ত্রীর কাছে ভালোবাসার স্বীকৃতি চায়, কিছু বিষয় স্ত্রী থেকে চায়, যদি ওটা পূরণ না হয় তখন এটা ধোঁকাবাজ বলা হয়, প্রতারক বলা হয়।
তা আমি যে আল্লাহ পাককে মহব্বত করি, আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করলাম, এই পরীক্ষা স্বরূপ এই বিষয়গুলো আসবে। তাহলে কোরআনের ওই আয়াত আল্লাহ পাক বলেন যে তুমি মুমিন ইমানদার হয়েছ আর তোমার উপর কোনো পরীক্ষা আসবে না এমন নয়, তোমাকে পরীক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হবে না, পরীক্ষা আসবেই, পরীক্ষা আসবেই। কোরআনে কারীমে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালানাবুল, ওই বাইরে কথা বলতেছে হাসতেছে, এগুলো কি খেলাধুলার কথাবার্তা নাকি? আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক পরীক্ষা করবেন ভয় ভীতি দ্বারায় এবং ক্ষুধার যন্ত্রণা দ্বারায়। ওয়া নাকসিন মিনাল আমওয়াল, টাকা পয়সা থাকবে না, অর্থকড়ি কম থাকবে, অভাব দেখা দিবে, এর দ্বারাই আল্লাহ পাক পরীক্ষা করবেন। ছেলে সন্তান নিয়ে যাওয়ার মাধ্যমে পরীক্ষা করবেন। ছেলে সন্তান আছে, নিয়ে গেছে একটা, স্ত্রী মারা গেছে অথবা ভাই বেরাদর মারা গেছে, এই যে কোনো মানুষ আত্মীয় স্বজনের মধ্যে ইন্তেকাল করবে, এর মাধ্যমে পরীক্ষা করবেন। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ পাক বলেন এইগুলো দ্বারা আমি পরীক্ষা করব তোমাদেরকে। পরীক্ষা করার পরে আল্লাহ পাক বলেন এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দেন, তাদেরকে সুসংবাদ দেন। এই পরীক্ষার মধ্যে যারা পাশ করবে তাদেরকে আপনি সুসংবাদ দেন। এরপর আল্লাহ পাক বলেন পরীক্ষা যখন আসবে তখন বান্দা পড়বে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়বে বেশি বেশি। ইন্তেকালের পরে আমরা পড়ি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পড়ি না? মৃত্যুবরণ করার সাথে সাথে কি পড়ি? এটার অর্থ কি? ক্বালু, এটা আরেকটা অংশ পড়বো, যেটা যেটা পড়ি এটা হলো ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, মানে আমাদেরকে সৃষ্টি করছে আল্লাহ পাকের বিধিবিধান মানার জন্য, আল্লাহ পাকের মর্জি অনুযায়ী চলার জন্য। এটা আমি বললাম। আর বললাম ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অবশ্যই আমরা আবার আপনার কাছে ফিরবো, ওখান থেকে তো আসছি, আবার আপনার কাছে যাব। আমাদের গন্তব্য ওটাই, আসল গন্তব্য আপনার জায়গা, আপনার সামনেই আমাদের আসল গন্তব্য। আপনার সামনে সবকিছু ফয়সালা হবে, আমাদের জীবনের পুরো জীবনের হায়াতের ফয়সালা হবে। আমি কতটুকু ন্যাক আমল করেছি, কতটুকু বদ আমল করেছি, আমার জান্নাত না আমি জাহান্নামী, আমি জান্নাতি না জাহান্নামী, আমার সব কিছু হিসাব নিকাশ করা হবে। অবশ্যই আমি আল্লাহ পাকের দরবারে দাঁড়াবো। তাহলে এই মুসিবত আসার পরে এটা করার উদ্দেশ্য হলো, এটা করার উদ্দেশ্য কি?
না শুধু মৌখিক বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? উদ্দেশ্য কি? অন্তরের মধ্যে অবস্থা সৃষ্টি করা, অন্তরের মধ্যে অবস্থাটা সৃষ্টি করা, মানে আমি যা করবো আল্লাহর জন্য করবো। আর যে মৃত্যুবরণ করছে আল্লাহ নিয়ে গেছে, আমি এটার উপর সন্তুষ্ট, এবং আমিও তো একদিন আল্লাহ পাকের দরবারে ফিরবো, অতএব আমার প্রস্তুত থাকা চাই। শুধু মুখে মুখে বললাম আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, পড়তে আসি পড়তে আসি পড়তে আসি, আবার গুনাহ করতেছি, আস্তাগফিরুল্লাহ পড়তে আসি, আবার টেলিভিশন দিকে তাকাইছি। তাহলে বলতেছি আল্লাহ আমাকে ক্ষমা করো, কিন্তু কাজ করতেছি উল্টা। কাজ করতেছি কি, যেটা পড়ি এটা বুঝি পড়া। তাহলে অবস্থা সৃষ্টি হওয়া উদ্দেশ্য, পড়ার উদ্দেশ্য হলো অন্তরের মধ্যে অবস্থাটা কি আসা, অন্তরের মধ্যে অবস্থা সৃষ্টি হওয়া। যদি সৃষ্টি না হয় তাহলে আমি আসলে বুঝি পড়ি নাই, বুঝি পড়ি নাই। যেমন নামাজ আমরা পড়ি, বুঝি পড়ি না, এজন্য নামাজে কোনো পরিবর্তন হয় না। আমার নামাজ পড়তে আছে কিন্তু পরিবর্তন হচ্ছে না। নামাজের মধ্যে আমরা এই বালেগ হওয়ার পর থেকে নিয়ে এ পর্যন্ত আমরা যত নামাজ পড়ছি প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ছি না? পড়ছি। আর সূরা ফাতিহার মধ্যে আমরা দোয়া করছি কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখান। সরল সঠিক পথ কোনটা? আল্লাহ পাক বলেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। দোয়ার মধ্যে আমি বললাম হে আল্লাহ, ওই সমস্ত ব্যক্তিদের রাস্তা আমাকে দেখান যাদেরকে আপনি পুরস্কৃত করছেন, মানে আম্বিয়া কেরামের আপনার মহাব্বতী আল্লাহওয়ালা যারা আছে, সিদ্দিকিন, সোহাদা, এদের পথ আমাকে দেখান। তাহলে আমি বলতেছি যে আল্লাহ আমাকে এদের পথ দেখান, কিন্তু নামাজ থেকে বাইর হওয়ার সাথে সাথে বিড়ি ধরে ফেললাম। তাহলে বললাম আল্লাহ এদের পথ দেখান, কিন্তু আসার সাথে সাথে এটা বিপরীত করলাম। নামাজ পড়িয়ে কি বিপরীত করলাম। তাহলে আমি ওই যেটা পড়ছি বুঝি পড়িনি, এমনি হুজুরে পড়তেছে আমি শুনতেছি, অথবা আমি বললাম আরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়ে আমি পড়তেছি, বুঝি পড়িনি। এক বুজুর্গ একটা দৃষ্টান্ত দিচ্ছেন, কসবে है বরকত তওবা বরকত দিল পুরজ যাউকে গুনাহ মাসিয়ত রা খান্তামিয়া ইয়াজ ইস্তিগফার মা। হাতের মধ্যে তাসবিহ, মুখের মধ্যে ইস্তিগফার, হাতের মধ্যে তাসবিহ, মুখে ইস্তিগফার, মুখে বলতেছি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর হাতের মধ্যে বলতেছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছি, কিন্তু অন্তরের মধ্যে গুনাহের বিষয়গুলো রয়ে গেছে।
গুনাহ থেকে বাঁচার কোনো ইচ্ছা নাই। এমনি বলতেছে আল্লাহ আমাকে ক্ষমা করো, তো ক্ষমা করো মানে আমি যে পাপ করছি এর থেকে ক্ষমা চাচ্ছি, আর সামনে কোনো পাপ করবো না, এটাই তো নাকি? কিন্তু ইস্তেগফার করতেছি, ওই ইস্তেগফার করতে করতেও গুনাহ করতেছি, ইস্তেগফার করতেছি আবার করতে করতেও কি গুনার সাথে লিপ্ত। ওই বুজুর্গ বলেন এই ইস্তেগফারে শয়তান আসে, শয়তান কি হাসতে থাকে। সবে বরকত তওবা বরলক দিল পুরত যাউতে গুনাহ মাসিয়তরা খন্দা মিয়া ইয়াজদে ইস্তিগফার মা। আমাদের ইস্তেগফারে শয়তান কি শয়তানও আসে। আমরা যে ইস্তেগফার করি, আমরা যে কি আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করি, এটা শয়তানও আসে। তাহলে যা বলবো বুঝি বলি, তাহলে একটু পরিবর্তন আসবে। অন্তরের মধ্যে যদি পরিবর্তন না হয়, বুঝতে হবে আমি হইতে পারে আমাকে জাহান্নামের জন্য সৃষ্টি করছে। মাঝে মধ্যে একটু চিন্তা করবো আমার পরিবর্তন কেন হচ্ছে না। পরিবর্তন বিভিন্ন বালা মুসিবত আসবে, এটা কোরআনে আল্লাহ পাক বলছেন যারা মুমিন তাদেরকে বালা মুসিবত পরীক্ষা না করে আমি ছেড়ে দিব না। মানে পরীক্ষা আসবেই, আসবেই, পরীক্ষা আসবেই, বিভিন্ন বালা মুসিবত মুসিবত আসবেই। যে হাদিসটা বর্ণনা করলাম, হাদিসটা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনার স্বামী ইন্তেকাল করার পরে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইন্তেকাল করার পরে তিনি এই দোয়াটা বেশি বেশি পড়ছেন। এই দোয়াটা পড়ছেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দোয়ার পরিবর্তে, এই দোয়ার বদৌলতে বরকতে আল্লাহ পাক আমাকে এর থেকেও উত্তম স্বামীর ব্যবস্থা করছেন। মানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করছেন। এই দোয়াটা বেশি বেশি পড়ছেন উম্মে সালামা দিয়ে। তো এই দোয়ার এই দোয়ার ফলাফল আমি নিজেই, আমার স্বামী অনেক ভালো ছিল, মৃত্যুবরণ করার পরে আমি এই দোয়াটা করতেছিলাম যে আল্লাহ আমার জন্য এর থেকে উত্তম স্বামীর ব্যবস্থা করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ পাক এর থেকে আরো আমার জন্য দুই জাহানের সর্দার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করছেন। যে কোনো মুসিবত আসবে, যদি এই দোয়াটা পড়ে আল্লাহ রাসূল বলেন ইল্লা আখলাফাহুল্লাহু খায়রাম মিনহা, অবশ্যই আল্লাহ পাক তাকে এর থেকে ভালো কিছু দ্বারা পোষাই দিবেন। আল্লাহ পাক আমাদেরকে যে কোনো মুসিবতে, যে কোনো বালা মুসিবতে কোরআনের ওই অংশটি আর এই দোয়াটা।